বন্ধুরা, আজকে আমি বানাবো ক্ষীরসা, যেটা পৌষ পার্বণের সময় আমরা যে কোনো পিঠে পুলিতে দিয়ে থাকি, আবার ডেজার্ট হিসাবেও কিন্তু বানিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দেবো। প্যানে দেব প্রথমে হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা প্রথমে লো ফ্লেমে এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু চিনিটা আস্তে আস্তে ক্যারামেলাইজ হয়ে যাবে। চিনিটাকে ক্যারামেলাইজ করে বানালে কিন্তু ক্ষীরসার কালারটা খুব সুন্দর আসবে, একদম দোকানের কেনা। আচ্ছা, এবার সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে আবার চিনিটাকে জলের সাথে এইভাবে কিন্তু নাড়তে হবে। যখন চিনিটা একদম গলে মিশে যাবে তখন দিয়ে দেব এখানে আমি 1 লিটার পরিমাণে গরুর দুধ। এবার লো টু হাই ফ্লেমে দুধ কিন্তু খুব ভালো করে জাল দিতে হবে, বারবার করে নাড়তে হবে, না হলে প্যানের নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এটার কাজই হচ্ছে ক্ষীরটা তৈরি হবে, জলটা আস্তে আস্তে শুকাবে আর দুধটার ঘনত্ব বাড়বে, তাতেই কিন্তু ক্ষীরটা তৈরি হবে। তাই বারবার করে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে প্যানের নিচে। আচ্ছা, এবার এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ, 2 চামচ পরিমাণে। গুঁড়ো দুধটা ক্ষীর সাথে দিলে আরও দুধের ঘনত্বটা বাড়বে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। এখানে আমি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এবার এর মধ্যে দুধের মধ্যে গুঁড়ো দুধটা গুলে দিয়ে দেব। আবারও খুব ভালো করে গুঁড়ো দুধ দিয়ে এইভাবে নাড়তে থাকবো। আচ্ছা, এই সময় কিন্তু আমি চালের গুঁড়ো না দিয়ে চাল বাটা দেব। এখানে আমি গোবিন্দভোগ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতন। এবার চালটাকে আমি বেটে নিয়েছি। বন্ধুরা, চালের গুঁড়ো না দিয়ে যদি এইভাবে 2 ঘন্টা মতন গোবিন্দভোগ আতপ চাল ভিজিয়ে রেখে বেটে দাও তাহলে ক্ষীরসা কিন্তু দুর্দান্ত হয়। আমি সেই জন্য গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে বেটে দুধের মধ্যে দিয়েছি। চালটা একটু সেদ্ধ হবে, সেই জন্য বারবার করে নাড়তে হবে। দেখো অনেকটাই দুধটা শুকিয়ে গেছে, চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ক্ষীরের ঘনত্বও কিন্তু দেখো ভালোই চলে এসেছে। এই সময় দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা না যার যার যেরকম স্বাদ অনুযায়ী দিতে হবে, কেউ কম খায় কেউ বেশি খায়, তাই চিনির পরিমাপটা কিন্তু নিজের নিজের মতন করেই দিতে হবে। হয়ে গেছে ক্ষীরসা, নামিয়ে নিয়ে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে এলাচ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে দেবো ক্ষীরসার সঙ্গে। এবার কাজ হচ্ছে ক্ষীরসাটাকে ঠান্ডা হওয়ার জন্য আমাকে রাখতে হবে বাইরে। উপরে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণে পেস্তা কুচি, তাহলে স্বাদটা আরেকটু বাড়বে। তোমরা পেস্তার জায়গায় কাজু কুচিও কিন্তু দিতে পারো। আমি এটাকে বাইরে 2 ঘন্টা মতন রাখবো, ঠান্ডা হয়ে গেলে আবার ফ্রিজে রাখবো 1 ঘন্টা মতন।
3 ঘন্টা পর আমি বার করে নিয়েছি ক্ষীরসা। দেখো বন্ধুরা কতটা জমাটি হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তাহলে ক্ষীরসা রেসিপি বাড়িতে অবশ্যই একবার বানিও। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।